আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রওনা করছি ঢাকাতে। তো শিপে হচ্ছে কি যে রওনা করতে অনেক বেশি ভালো লাগে। জার্নিটা আসলে অনেক আরামদায়ক আর খুবই ভালো লাগে। যদিও বা জার্নিটা অনেক লং টাইম, বাট খুবই রিল্যাক্স, এত ভালো লাগে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর আমি এই যে এখন মনপুরায় অবস্থান করছি, মনপুরার জন্য আর কি দাঁড়ায় আছি মনপুরা ঘাটে। তো এই যে দেখুন, আমি হচ্ছে কি যে শিপে অলরেডি উঠে গেছি। এটা হচ্ছে হাতিয়া থেকে। তো আমি কেবিন নিচ্ছি আর কি, ভিতরে এসি কেবিন। এটা হচ্ছে বারোশো টাকা। তো সিঙ্গেল কেবিন নিয়েছি, তিনশো পঁচিশ নাম্বার। তো আমার কেবিনের ভিতরে সিম্পল একটা বেড আছে, জাস্ট আর কি আমার ভালো লাগছে। তো এরকমভাবে যেতে আমার খুবই ভালো লাগে। শিপে অনেক কিছুই আসলে পাওয়া যায়, তার ভিতরে ঝালমুড়ি, ঝালমুড়ি খেতে খেতে শিপের ভিতরে যাওয়া আসলে অনেক বেশি মজা। তো <clears throat> কে কে এরকম ঝালমুড়ি খান, আমড়া মাখা খান শিপে, একটু কমেন্টে সবাই জানাবেন। তো মামার ঝালমুড়িটা অনেক ভালো ছিল, উনি হচ্ছে লেবু অ্যাডজাস্ট করছিল। মামার কাছে বলছিলাম যে নেওয়ার কথা, তো মামা সুন্দরভাবে আর কি মাখাই দিচ্ছে, খুবই সুন্দর। তো এত সুন্দরভাবে আসলে ঝালমুড়ি মাখানো হাতিয়াতে কেউ পারে না মনে হয়, বাইরের লোক পারে। এরা হচ্ছে কি যে বাইরের লোক। আমি হাতিয়াতে সুন্দর ঝালমুড়ি মানে পাই নাই আর কি। যাই হোক, মামা ঝালমুড়িটা দারুণ ছিল। আমি হচ্ছে দুইটা খাইছি। তো হচ্ছে কি যে বসে বসে ঝালমুড়ি খাওয়ার মজা আলাদা, আর তার সঙ্গে যদি থাকে হচ্ছে কি যে ঝাল। আর এই যে ভিউটা অনেক সুন্দর, যদিও অনেক বেশি রোদ্রুর পড়তেছিল। তো আপনারা কে কে এরকম শিপে ঢাকায় যান একটু জানাবেন।